কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে? তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন থেকে আমি কথা বলতাম, আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে, তো ওরা আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার ও হচ্ছে ছেলে আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে। আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, যে ও যদি ছেলে হইতো ওর ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কীভাবে এইভাবে কথা বলো।
বিয়ের ১.৫ মাস পর প্রকাশ পেল ভয়ঙ্কর এক প্রতারণা। স্ত্রী নয়, স্বামী ছিলেন নববধূ। রাজবাড়ীর গোয়ালন্দে এক যুবক বুঝলেন ফেসবুক প্রেম থেকে বিয়ে, সংসার সবটাই ছিল এক ছলনা। নববধূ হিসেবে ঘরে আসা সামিয়া আসলে একজন পুরুষ, নাম শাহিনুর রহমান। এই চাঞ্চল্যকর ঘটনায় তোলপাড় পুরো এলাকা। আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে।
আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, যে ও যদি ছেলে হইতো ওর ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কীভাবে এইভাবে কথা বলো।
বিয়ের ১.৫ মাস পর জানা গেল নববধূ নারী নয়, একজন পুরুষ। রাজবাড়ীর গোয়ালন্দে ঘটেছে এ ঘটনা। ভুক্তভোগী মাহমুদুল হাসান শান্ত, গ্রাম হাউলি কেউটিল, ছোট ভাকলা ইউনিয়ন। প্রতারক শাহিনুর রহমান, ছদ্মনাম সামিয়া। উৎপত্তি চট্টগ্রাম আমতলা ঈদগাহ বউবাজার। প্রতারণার ধরন ফেসবুকে প্রেমের সম্পর্ক, হঠাৎ বাড়িতে আসা, গ্রামীণ পরিবেশে সামাজিকভাবে বিয়ে, হরমোন সমস্যা ও শারীরিক দূরত্বের অজুহাত। ৭ জুন শান্তর বাড়িতে আসে কথিত সামিয়া। পরিবারের সম্মতিতে হুজুর ডেকে বিয়ে হয়, কিন্তু ১.৫ মাস ধরে চলতে থাকা সংসার ধীরে ধীরে সন্দেহ বাড়ে। শারীরিক দূরত্ব বজায় রাখার অজুহাতে স্ত্রী অস্বাভাবিক আচরণ করেন। কোনো জাতীয় পরিচয়পত্র বা বৈধ কাগজপত্র দেখাননি। অবশেষে ২৫শে জুলাই বিকেলে পরিবারের সন্দেহ সত্যি হয়। ভুক্তভোগী শান্ত বলেন, সে বলতো আমি অসুস্থ, ডাক্তারের কাছে আসতে নিষেধ করেছে, বুঝিনি সে মেয়ে নয় ছেলে। শান্তর মা সোহাগী বেগম বলেন, সে এমন অভিনয় করছে যে আমরা কিছুই বুঝতে পারিনি। এক ছেলে মানুষ আমাদের পরিবারের বউ হয়েছিল। বিষয়টি জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুক সম্পর্ক কতটা বিশ্বাসযোগ্য? গ্রামের সহজ সরল পরিবারগুলো এমন ছলনার শিকার হচ্ছে বারবার। এই ঘটনায় আইন পদক্ষেপ নেওয়া হয়নি এখনো। বিশেষজ্ঞদের মতে সচেতনতা বাড়ানো না গেলে ভবিষ্যতে এমন প্রতারণা আরও বাড়বে। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।